তাহলে লইস।
আসসালামু আলাইকুম। আছি কুয়েত আব্বাসিয়া মার্কেটে। তো এই জায়গায় সব কিছুই আছে, এমন কোনো জিনিস নাই যে নাই। তো যারা দেশও যাইবেন এই জায়গা থেকে কেনাকাটা করতে পারেন। এটা হলো কুয়েত আব্বাসিয়া, সব কিছু আছে আপনার দেশে যাওয়া সব যাবতীয় বাচ্চাদের জিনিস এরা সব কিছু এই জায়গায় পাইবেন, স্বল্প মূল্যে পাইবেন।
কেন তো আইয়ার আছে, কিন্তু ছোট ছোট একটু বড় হলে তো লইলে।
কি
এই ফেলে একটা
এটা দেখি উঠতে ফেলে
ভাত খাওয়ার লাগে।
এই শুরু ফেলে তো কাঁচের বেলে টমাটো আছে,
এই যে তো ছোট ছোট না, একটু বড় হলে ভালো লাগে।
কাঁচের বেলে টমাটো আছে।
এমনের এমনের আছে নি? এত বড়
কেমন এত বড়
তাহলে আমার দিয়ে দিস না তো, না তো টান বেশি কম আছে।
না আনতে হইব, হ্যাঁ আনতে।
ও তাহলে হয়েছে একটা
সব ধরনের জিনিসপত্র এই জায়গায় আছে।
চামিচ কিনে লই যাম লাগবো, চামিচ লাগবে।
কুয়েত আব্বাসিয়া মুজাম্মার মাঝে
বাংলাদেশে মেঘে মুগির লগাই দিয়ে দিত করাইবেন। হ্যাঁ, চামিচ লো মানে লাগবো চামিচ মানে।
কাছের এই জায়গায় আছে বাচ্চাদের জিনিসপত্র,
বাইরে সারে লইয়া বয় না, ওই যে ছুটি আছে, ওই যে গুলি সেলে মাঝে তো রুমের সামনে দেখছি মাঝে পুরান পেলে ছেলে বেশ হ্যান্ডার থেকে
বাচ্চাদের কাপড়
কাউন্টার খোলা না
ওই সামনে
যা হ্যান্ডা যা।
সব ধরনের জিনিসপত্র এই জায়গায় আছে। এই কলম আছে, কি নাই এইখানে বলেন, কি নাই, সব যাবতীয় জিনিসপত্র সব কিছুই আছে। কুয়েত আব্বাসিয়া বাচ্চাদের এইখানে প্রায় জিনিসপত্র, জুতা আছে 1 দিনার, যেটা নেবেন 1 দিনার।